বন্ধুরা, আমার নাম মালা। আমি একজন বিবাহিত নারী এবং আমাদের বিয়ে হয়েছে প্রায় সাড়ে তিন বছর। আমি নিজের যত্ন নিতে ভালোবাসি, চেহারা, শরীর আর মনের সুস্থতার দিকেও মনোযোগ দিই। নগরে বিয়ে হওয়ার কারণে প্রায়ই আমাকে ঘরে সাধারণভাবে সালোয়ার কামিজ পরতে হয়। তবে ব্যক্তিগতভাবে আমি একটু আধুনিক পোশাক যেমন জিন্স আর টি শার্ট পরে আরাম বোধ করি, বিশেষ করে যখন ঘুমাতে যাই বা বাড়ির কাজে ব্যস্ত থাকি। আমার বিশ্বাস, একজন নারী কেমন পোশাক পরবে সেটা তার আরামের বিষয়, তবে পরিবেশ এবং সংস্কৃতির দিকটাও খেয়াল রাখতে হয়। আমি চেষ্টা করি যাতে সচেতনভাবে জীবনযাপন করতে পারি। নিয়মিত ব্যায়াম করি, স্বাস্থ্যকর খাবার খাই এবং নিজের প্রতি যত্নশীল থাকার চেষ্টা করি। এই অভ্যাসগুলো শুধু শরীর নয়, মনকেও ভালো রাখে। আর আমি একজন সাধারণ গৃহবধূ। আমার বয়স শুনলে অনেকেই অবাক হন, কারণ এখনও অনেকের চোখে আমি কেবল বাইশ তেইশ বছর বয়সী একটি মেয়ে বলেই মনে হয়। আমার স্বামী রবিন একজন সহজ সরল কৃষক। তার মনোযোগ শুধু মাঠ আর ফসল নিয়েই থাকে। একদিন আমার পরীক্ষার তারিখ চলে আসে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই দিন আমার স্বামীর খুব গুরুত্বপূর্ণ কাজ ছিল, তাই তিনি আমার সঙ্গে যেতে পারেননি। আমি তখন বেশ চিন্তিত হয়ে পড়ি। তখন আমার ভাসুরের ছেলে আরিয়ান নিজেই বলে, চাচি, আমি তোমার সামনে যাব। আমি প্রথমে কিছুটা দ্বিধায় ছিলাম, কিন্তু পরে রাজি হয়ে যাই। আমরা ট্রেনে যাচ্ছিলাম। আরিয়ান খুব উত্তেজিত ছিল। সে সারা পথ গল্প করছিল, নানান রকমের কথা বলছিল। কিন্তু পরদিন পরীক্ষা ছিল, তাই আমি একটু ঘুমাতে চেয়েছিলাম। আমি তাকে বারবার বললাম, আরিয়ান, একটু শান্ত হও তো, কাল আমার পরীক্ষা আছে। কিন্তু সে খুবই হাসি খুশি মেজাজে ছিল, তাই আমাকে একটু কষ্ট করেই যাত্রাটা পার করতে হয়েছে। কিন্তু ট্রেনের মধ্যে আমার সঙ্গে এমন কিছু হবে তা আমি কখনোই ভাবিনি। বন্ধুরা, আমি অনেক দিন ধরেই সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছি। এটা আমার একটা স্বপ্ন, যেটা আমি যে কোনো মূল্যে পূরণ করতে চাই। এবার পরীক্ষার তারিখ জানিয়ে দেওয়া হয়েছে, তবে একটু দুশ্চিন্তায় পড়েছিলাম, কারণ এবারের পরীক্ষা কেন্দ্র আমাদের বাড়ি থেকে একটু দূরে পড়েছে এবং আমার স্বামীও ব্যস্ত ছিলেন। আমি ভাবছিলাম কে আমার সঙ্গে যাবে। বিকেলে আমার স্বামী বাড়ি ফিরলেন। খুব ক্লান্ত লাগছিল তাকে। আমি তার জন্য গরম খাবার তৈরি করেছিলাম। আমরা একসাথে খেতে বসেছিলাম। খাওয়ার সময় আমি সারাদিনের বিষয়ে সব কথা তাকে বললাম। এক পরীক্ষা নিয়ে আমার চিন্তা, আর এক চিন্তা কে যাবে সেই দুশ্চিন্তা। খাওয়া শেষে যখন আমরা বিশ্রাম নিতে গেলাম, তখন আমি কিছুটা চিন্তিত ছিলাম। আমার মুখ দেখে তিনি জিজ্ঞেস করলেন, তুমি এত ভাবনায় পড়েছ কেন? আমি তখন সব বললাম, পরীক্ষার স্থান, দূরত্ব আর তার ব্যস্ততা।
তিনি শান্তভাবে আমার কথা শুনলেন, তারপর আমার হাত ধরে বললেন, তুমি এত দুশ্চিন্তা করো না, আমি আছি তো। আমি তোমার সাথে কাউকে ঠিক করে দেব তোমার সঙ্গে যাবার জন্য। তুমি শুধু পড়াশোনায় মন দাও, আমি সব ব্যবস্থা করে নেব। তার কথা শুনে সত্যিই আমার মন হালকা হয়ে গেল। তিনি সব সময় এমনিভাবে আমার যে কোনো সমস্যায় পাশে দাঁড়ান। আমি তার কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করলাম। জানলা দিয়ে চাঁদের আলো ঘরে পড়ছিল আর তিনি আমার চুলে হাত বুলিয়ে দিচ্ছিলেন, যেন সব টেনশন দূর হয়ে গেল। কিছুক্ষণ পর আমি ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে আমরা একসাথে নাস্তা করছিলাম। হঠাৎ তিনি বললেন, আমি ভাবছি তোমার সঙ্গে আমিই যাই, আমার বড় ভাই দুদিনের জন্য মাঠের কাজ সামলে নেবেন। আমি শুনে আনন্দে চমকে উঠলাম। সত্যি? আমি হাসি মুখে জিজ্ঞেস করলাম। তিনি হেসে বললেন, তোমার পরীক্ষাটা খুব গুরুত্বপূর্ণ, আমি চাই তুমি মন দিয়ে পরীক্ষায় অংশ নাও। তার সেই কথাগুলো আমার হৃদয়ে গভীর ছাপ রেখে গেল। এমন একজন সঙ্গী পেয়ে আমি নিজেকে ধন্য মনে করি। আমি চেয়ারে বসেছিলাম। হঠাৎ আমার স্বামী কাছে এসে বললেন, তুমি তো আমার জন্য এত কিছু করো, এবার তোমার পাশে দাঁড়ানোটা আমার দায়িত্ব। আমি আর নিজেকে সামলাতে পারলাম না। উঠে গিয়ে তাকে জড়িয়ে ধরলাম, বললাম, আপনি জানেন না আপনি আমার জন্য কতটা গুরুত্বপূর্ণ। আমার চোখ ভিজে উঠেছিল সুখের অশ্রুতে। ঠিক তখনই দরজায় তোকা পড়ল। আরিয়ান প্রতিদিনের মতো এখনও দই নিতে এলো। আমাদের বাড়িতে তিনটে মহিষ আছে, যেগুলোর যত্ন নেয় আমার শাশুড়ি। আরিয়ানের বাড়িতে নিয়মিত আমরা দই পাঠাই। আরিয়ান ঘরে ঢুকেই বলল, চাচি, মা বলেছে দইটা দিতে। আমি দই আনি দিলাম তার হাতে। তখনই আমার স্বামী তাকে জিজ্ঞেস করলেন, আরিয়ান, যদি দুদিন তুমি মাঠের ফসলের খেয়াল রাখো কেমন হয়? আজকাল বন্য গরু ফসল নষ্ট করছে। আরিয়ান একটু অবাক হয়ে বলল, চাচা, আপনি কোথাও যাচ্ছেন নাকি? আমার স্বামী এসে বললেন, হ্যাঁ, তোমার চাচির পরীক্ষা আছে শহরে, ওকে নিয়ে পরীক্ষা দিতে যাচ্ছি। এই কথা শুনে আরিয়ানের চোখ মুখে উচ্ছ্বাস ফুটে উঠল। সে বলল, চাচা, আপনি চাইলে আমি চাচির সঙ্গে যেতে পারি, আপনি থাকুন মাঠে, আমি চাচির দেখাশোনা করব। আমার স্বামী হেসে বললেন, বাহ, এটা তো একদম ভাবিনি, খুব ভালো আইডিয়া বলেছ। তবে তোমার বাবার সঙ্গে আমাকে একবার কথা বলতে হবে। আরিয়ান বলল, চাচা, আমি যা বলার বলে নেব, আপনার শুধু হ্যাঁ বললেই চলবে। তার গলায় স্পষ্ট আনন্দ ছিল। তারপর তিনি আমার ঘরে এলেন। আমি তখন ব্যাগ গোছাচ্ছি। আমাদের ট্রেন ছিল সন্ধ্যায়। আরিয়ান দৌড়ে ঘরে ঢুকে বলল, চাচি, আমি তোমার সঙ্গে যাচ্ছি। তার গলায় এমন উৎসাহ যে আমি প্রথমে ভাবলাম সে মজা করছে। হেসে বললাম, আরে বাবা, এত কথা বলো না, আমাকে জিনিসপত্র গুছাতে দাও। কিন্তু আরিয়ান বলল, না চাচি, আমি মজা করছি না, সত্যি বলছি, চাচা বলেছে আমি যাব।
যখন বুঝলাম সে সত্যিই বলছে, তখন আমি একটু ঘাবড়ে গেলাম। আরিয়ান বয়সে ছোট, হয়তো একুশ বাইশ হবে। সে যদিও দায়িত্বশীল ছেলে, তবুও একটু দ্বিধা হচ্ছিল। আরিয়ান আমার সঙ্গে যেতে চায় শুনে আমি একটু দ্বিধায় পড়ে গিয়েছিলাম। তার বয়স এখনও খুব একটা বেশি হয়নি। তাই আমি বললাম, শোনো আরিয়ান, তোমার সঙ্গে গেলে লোকে কি বলবে? তুমি এখনও ছোট। আমি নরম গলায় বোঝানোর চেষ্টা করছিলাম, কিন্তু আরিয়ান তো একেবারে বাচ্চা ছেলের মতো জেদ ধরল। চাচি, আমাকে ছোট বলো কেন? আমি তো বেশ বড়ই হয়ে গেছি। আর আপনাকে তো কেউ একা পরীক্ষা দিতে যেতে দেবে না। চাচারও মাঠে কাজ আছে, আপনাকে তো কাউকে না কাউকে নিয়ে যেতে হবে। আমি তাকে কিছুতেই বোঝাতে পারছিলাম না। শেষে যখন দেখলাম সে মুখটা ফুলিয়ে বসে আছে, তখন হেসে ফেললাম। মনের মধ্যে একটু স্নেহ, একটু মায়া, আর তার মুখ দেখে তো না করাও গেল না। আচ্ছা বাবা, যাও তাহলে, তুমি যাচ্ছ আমার সঙ্গে। আমি হেসে বলতেই তার মুখে আনন্দের ঝলক খেলে গেল। সন্ধ্যের আগেই আমরা দুজনেই ট্রেন ধরার জন্য প্রস্তুত হয়ে গেলাম। আমি সুটকেস থেকে আমার পছন্দের একটা শাড়ি বের করেছিলাম, যা হালকা বেগুনি, তাতে সূক্ষ্ম গ্রিন গাছ। এটা আমার মা বিয়ের সময় দিয়েছিলেন। হালকা মেকআপ করলাম, চোখে কাজল আর ঠোঁটে হালকা লাল রং। চুল ভালোভাবে বেঁধে মাঝারি রঙের টিপ পরলাম। আয়নায় নিজেকে দেখে মনে হলো আজ নিজেকে একটু বেশি ভালো লাগছে। ঠিক তখনই আরিয়ান ঘরে ঢুকল। সে এক দৃষ্টে তাকিয়ে রইল আমার দিকে, চোখ বড় বড় করে। আরিয়ান বলল, চাচি, আজ তো আপনাকে খুব সুন্দর লাগছে। আমি হেসে বললাম, আরে ধন্যবাদ, এখন চলো ট্রেন মিস না হয়। তবুও আরিয়ান এক দৃষ্টে তাকিয়ে রইল। চাচি, আজ আপনাকে সত্যিই খুব সুন্দর লাগছে। তাহার গলায় এক অদ্ভুত ধরনের আবেগ, যেটা অদ্ভুত লাগলেও আমার ভালো লাগছিল। আমরা পুরোপুরি তৈরি হয়ে নিলাম। রবিন আমাদের স্টেশনে পৌঁছে দিতে মোটরসাইকেল বের করলেন। আমি পেছনে, আরিয়ান মাঝখানে। শহরের পথে হালকা ঠান্ডা হাওয়া বইছিল, বাইক ধীরে ধীরে চলছিল। স্টেশনে পৌঁছে দেখি একটু বেশি ভিড়, কিন্তু ট্রেনের ঘোষণা আগেই হয়ে গেছে। আমরা ঠিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে আসলো। আমাদের শুয়ে বসে থাকা বগির টিকিট ছিল, যাতে রাতে একটু আরামে যাওয়া যায়। রবিন আমাদের বগি ও সিট খুঁজে দিলেন। আমার ব্যাগটা উপরের বার্থে তুলে রাখলেন, আরিয়ানেরটা নিচে। আমি আর আরিয়ান আমাদের আসনে বসে পড়লাম। ঠিক তখনই ট্রেন চলতে শুরু করল। রবিন আমাদের দিকে তাকিয়ে বললেন, ভালোভাবে থেকো, রাতে যেন ঠিক করে ঘুমাও, সকালে আমি ফোন করব। আমরা দুজনে হাত নেড়ে বিদায় জানালাম। রবিন তাকিয়ে রইলেন যতক্ষণ না আমাদের ট্রেন চোখের আড়াল হয়ে গেল।
ট্রেন ধীরে ধীরে গতি নিচ্ছিল। আমি ব্যাগ খুলে আমার পরীক্ষার নোটস আর কিছু বই বের করলাম। পরের দিন সকালেই পরীক্ষা, প্রস্তুতি এখন খুব জরুরি। পরীক্ষার আগের রাত ট্রেনের সিটে বসে আমি শেষবারের মতো কিছু গুরুত্বপূর্ণ টপিক বুঝে নিচ্ছিলাম। পাতাগুলো একের পর এক উল্টে যাচ্ছিলাম। চোখে মুখে ছিল এক ধরনের তাড়াহুড়ো আর মনোযোগের মিশ্র অনুভূতি। জানালাটা খোলা ছিল, বাইরে থেকে শীতল বাতাস এসে শরীরে লাগছিল। বাতাসে আমার কিছু চুল উড়ে এসে বারবার মুখে পড়ছিল। আমি হাত দিয়ে সেগুলো সরাচ্ছিলাম। পড়ায় ডুবে থাকলেও হঠাৎ মনে হলো পাশের সিটে শুয়ে থাকা আরিয়ান যেন আমার দিকেই তাকিয়ে আছে। যদিও সে চোখ বন্ধ করেই ছিল, কিন্তু আমি যেন তার দৃষ্টির স্পষ্ট টের পাচ্ছিলাম। হয়তো ঘুমাতে পারছিল না, হয়তো বাইরের অন্ধকারে তাকিয়ে ভাবছিল কিছু, কিংবা হয়তো আমি একটু বেশিই ভাবছিলাম। একটু পর চোখের পাতায় ক্লান্তি নামতে শুরু করল। পরীক্ষা যেমনই হোক, ভালো ঘুম দরকার, তা না হলে পরের দিন মাথা ঠিকভাবে কাজ করবে না। আমি শুয়ে পড়লাম, কিন্তু ঠিক তখনই বুঝতে পারলাম এই নতুন কাপড়ে শোয়া মোটেই আরামদায়ক নয়। শরীরটা বাধা বাধা লাগছিল আর আমি হালকা বিরক্ত বোধ করছিলাম। আমি আরিয়ানকে নিচু গলায় ডাকলাম, এই শাড়িটা একদম অস্বস্তিকর লাগছে, ঘুম আসবে না মনে হয়। আরিয়ান সঙ্গে সঙ্গে উঠে বলল, চাচি, আপনি চাইলে আমার একটা প্যান্ট ও টি শার্ট পরে নিতে পারেন, আমার ব্যাগে আছে, আপনি নিশ্চিন্তে আরাম পাবেন। তার কথায় আমি একটু হেসে ফেললাম, আন্তরিকতা টের পাওয়া যাচ্ছিল। কিন্তু ট্রেনের মধ্যে কোথায় বদলাবো? বললাম, সেটা তো সমস্যা। আরিয়ান সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালো, আপনি বসুন, আমি দেখে আসি কোথাও একটু জায়গা ফাঁকা আছে কিনা। সে সামনে পেছনে ঘুরে এসে বলল, চাচি চলুন, ওখানে ওয়াশরুমের পাশে একটু ফাঁকা আছে, হয়তো আপনি বদলে নিতে পারবেন। আমি তার সঙ্গে হাঁটলাম। জায়গাটা সেরকম পরিষ্কার ছিল না, তবে প্রয়োজনের তুলনায় যথেষ্ট ছিল। আমি তার দিকে তাকিয়ে বললাম, তুমি এখানেই থেকো, কোথাও যেও না, আমি চট করে আসছি। আরিয়ান হেসে বলল, চাচি আমি এখানেই থাকছি, আপনি নিশ্চিন্তে যান। আমি আরিয়ানের দেওয়া হালকা জামা নিলাম, যাতে রাতে একটু আরাম লাগে। ওয়াশরুমে গিয়ে দ্রুত বদলে ফিরে এলাম। এই কাপড় পরে একটু স্বস্তি লাগছিল, যেন ঘুমাতে সুবিধা হবে। যখন বাইরে বের হলাম, আরিয়ান আমাকে দেখে ইচ্ছে মতো হাসতে লাগল। তার প্যান্টটা আমার কোমরের নিচে খানিকটা নেমে যাচ্ছিল, আর টি শার্টটা যেন আমাকে ঢেকে রেখেছে একেবারে হাঁটু অবধি। আমি নিজেও নিজেকে দেখে হেসে ফেললাম। আরিয়ান হেসে বলল, চাচি আপনি তো এখন একেবারে অন্যরকম লুক চলে এসেছেন। আমি হেসে জিজ্ঞেস করলাম, সত্যি বলছো? খারাপ লাগছে না তো? খারাপ? একদম না, আপনাকে যে কোনো কিছুতেই সুন্দর লাগে, আরিয়ান হালকা করে বলল। তারপর আমরা হেসে হেসেই নিজেদের সিটের দিকে ফিরে গেলাম। কিন্তু গিয়ে দেখি আরিয়ানের সিটে এক বৃদ্ধ লোক শুয়ে আছেন। তার পা দুটো কাপড় দিয়ে ঢাকা, শরীরটাও কেমন কাহিল লাগছে। আরিয়ান অবাক হয়ে বলল, এই যে, এটা তো আমার সিট, আপনি এখানে কেন? বৃদ্ধ লোকটি ক্লান্ত চোখে তাকিয়ে বললেন, বাবা, শরীরটা ভালো না, কোনো সিট পাইনি, একটু ঘুমাতে দাও, খুব কষ্টে আছি।
আমি ওনার কণ্ঠে সেই কষ্টের সেই করুণ সুরটা শুনে থমকে গেলাম। আরিয়ান তখনও কিছু বলতে যাচ্ছিল, আমি তার কাঁধে হাত রেখে বললাম, থাক না আরিয়ান, ওনাকে ঘুমাতে দাও, আমরা দুজনে একটা সিটেই ম্যানেজ করে নেব। আরিয়ান একটু বিরক্ত হলেও আমার কথায় মাথা নেড়ে রাজি হয়ে গেল। আমরা দুজনে একটা সিটেই বসে পড়লাম। রাতটা দীর্ঘ ছিল, কিন্তু সেই অসুস্থ মানুষটার আরামটাও ছিল আমাদের কাছে বড় কিছু। আস্তে আস্তে আমার চোখে ঘুম নেমে এলো। আমি সিটের একপাশে নিজেকে গুটিয়ে নিলাম, যেন আরিয়ানে একটু বসে বিশ্রাম নিতে পারে। কিন্তু হঠাৎ ঘুমের ঘরে চোখ খুলে দেখি আরিয়ান বসে বসেই ঝিমুচ্ছে। মাথাটা একবার বাঁ দিকে হেলে যাচ্ছে, একবার ডান দিকে। আমি তাকে হালকা করে নাড়ালাম, আরিয়ান, উঠে একটু শুয়ে পড়ো, তোমার এমন করে বসে বসে ঝিমানো দেখে খারাপ লাগছে। আরিয়ান আদো ঘুমে চোখ খুলে বলল, না চাচি, আপনি ঘুমান, আপনাকেই তো সকালে পরীক্ষা দিতে হবে, আমি পরে ঘুমিয়ে নেব। ওর ওই কথাগুলো শুনে আমার ভিতরটা কেমন করে উঠল। নিজের অস্বস্তি ভুলেও গিয়ে আমাকে কত যত্ন করছে, এই ভাবনাটা আমার মনটা নরম করে দিল। আমি তার দিকে তাকিয়ে বললাম, চলো একটু একসাথে ঘুমানোর চেষ্টা করি, একটা সিট তো আছে, ভালো করে বসে থাকলেই চলবে। ও শুধু মুচকি হেসে সম্মতি দিল। আমি হালকা গলায় বললাম, আরিয়ান, খুব বেশি কেয়ারিং হওয়ার দরকার নেই বুঝলে, চুপচাপ শুয়ে পড়ো। আমার কথা শুনে আরিয়ান হেসে ফেলল, তারপর শরীরটা একটু সোজা করে শুয়ে পড়ল। শুয়েই বলল, একটা কথা বলি চাচি, এখন বেশ ভালো লাগছে, পিঠটা বড্ড ব্যথা করছিল। আমি সিটের আরেক পাশে মুখ ঘুরিয়ে শুয়েছিলাম, একটু পা গুটিয়ে নিলাম যাতে তার জায়গাটা একটু বাড়ে। সিটটা তেমন চওড়া না হলেও আমরা দুজনেই কোনোভাবে জায়গা করে নিচ্ছিলাম। দুজনের মাঝে খানিকটা ফাঁকা ছিল, তবুও একজন আরেকজনের উপস্থিতি টের পাওয়া যাচ্ছিল। ট্রেন তখন গভীর রাতে শব্দ করে চলছিল। কেবিনের ভিতরে হালকা লাল আলো জ্বলছিল, একরকম স্বপ্নময় আবহ তৈরি হয়েছিল। রাত বাড়ার সাথে সাথে আমার ঘুম আসছিল না। আরিয়ানের নড়াচড়ায় বারবার আমার ঘুম ভেঙে যাচ্ছিল, অস্বস্তি বাড়ছিল। একবার মনে হলো তাকে কিছু বলি, কিন্তু পরক্ষণেই ভাবলাম সে আমার জন্য এত কিছু করছে, তাই চুপ থাকাই শ্রেয় মনে হলো। কিন্তু বারবার এমনটা হতে থাকায় আমার ধৈর্য শেষ হয়ে আসছিল। ট্রেন তখন গভীর রাতে চলছিল। হঠাৎ ঘুমন্ত অবস্থায় আমার মনে হলো আমার খুব কাছাকাছি যেন তার উপস্থিতি টের পাচ্ছি, যা আমার মধ্যে একটা অস্বস্তিকর অনুভূতি তৈরি করল। অন্ধকারে স্পষ্ট দেখা যাচ্ছিল না কিছু, তবে একটা অনিশ্চয়তা মনে জমা হলো। আমি ধীরে ধীরে সরে বসলাম, যেন তার ঘুম না ভাঙে এবং আমার অস্বস্তিটাও কিছুটা কমে। এই পরিস্থিতিতে শান্ত থাকা জরুরি ছিল। কোনো ভুল বোঝাবুঝি হোক তা আমি চাইনি, তবে মনে একটা অজানা আশঙ্কা তৈরি হচ্ছিল। তারপরই আমি এক ঝটকায় উঠে বসলাম। আরিয়ানও চমকে উঠে জিজ্ঞেস করল, কি হলো চাচি, সব ঠিক তো?
তার চোখে তখনও ঘুমের রেশ। আমি কিছু বললাম না, শুধু তাকিয়ে রইলাম। মনে একটা অস্বস্তি রয়ে গেল। এরপর সারা রাত ভালো ঘুম হল না, শুধু ওই একই চিন্তা মাথায় ঘুরছিল। এমত অবস্থায় আরিয়ানও ঘুম থেকে চমকে উঠল। কি হলো চাচি, সব ঠিক তো? ঘুম জড়ানো কণ্ঠে প্রশ্ন করল আরিয়ান। আমি কিছু বললাম না, শুধু তার দিকে তাকিয়ে রইলাম। তার চোখে তখনও ঘুমের ছাপ স্পষ্ট ছিল, মনে হচ্ছিল কিছুটা চিন্তিত। আমি তাড়াতাড়ি নিজের জামা ঠিক করলাম। সব কিছু ঠিকই ছিল, কিন্তু মনে একটা অস্বস্তি রয়ে গেল। আমি কি ভুল দেখলাম, নাকি সত্যিই কিছু হয়েছিল? না, কিছু না, একটু জল খেতে ইচ্ছে করছিল। হালকা গলায় নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে জলের বোতল তুলে এক ঢোক খেলাম। হাতটা এখনও একটু কাঁপছিল। আবার তাকালাম আরিয়ানের দিকে। সে তখনও অবাক চোখে তাকিয়েছিল। ভাবতে লাগলাম, আরিয়ান বুঝে ফেলেছে কি আমি কিছু টের পেয়েছি। রাতটা আর ভালোভাবে কাটল না, চিন্তার ভারে চোখে ঘুম এলো না। আমি ভেবে যাচ্ছিলাম, যা মনে হচ্ছিল সেটা কি সত্যি ছিল, নাকি কেবল একটা ভুল বোঝাবুঝি। সকালে যখন ঘুম থেকে উঠলাম, মনে হচ্ছিল শরীর ক্লান্ত। ট্রেন কিছুক্ষণের মধ্যেই শহরে পৌঁছে যাবে। আমরা পাশাপাশি বসে থাকলেও তেমন কোনো কথা হচ্ছিল না। মনটা এখনও অস্বস্তিতে ভরা ছিল। হঠাৎ জানালার বাইরে তাকিয়ে থাকতে থাকতে অনুভব করলাম, আরিয়ানের হাত খুব হালকা করে আমার বাহুর পাশে ছুঁয়ে গেল। এক মুহূর্তের জন্য হলেও সেটা আমার মনে অস্বস্তি তৈরি করল। আমি একটু সরে বসলাম। আরিয়ান জিজ্ঞেস করল, কি হলো চাচি, শরীর খারাপ লাগছে? না, ঠিক আছি, বললাম ধীর সুরে। একটু দূরত্ব রেখে আমি জানালার বাইরে তাকিয়ে থাকলেও মনটা তখন নানা প্রশ্নে জর্জরিত ছিল। রাতে যা ঘটেছিল আর এখন এই আচরণ, সব মিলিয়ে তার প্রতি একটা অজানা অনিশ্চয়তা জন্ম নিচ্ছিল। আমি তখন শুধু চাইছিলাম যেন এই যাত্রা তাড়াতাড়ি শেষ হোক। সকাল হলেও ঠিকঠাক ঘুম হয়নি, কিন্তু দিনের আলো কিছুটা স্বস্তি লাগছিল। স্টেশনে পৌঁছে আমরা নামলাম। আরিয়ান জিজ্ঞেস করল, আপনার পরীক্ষা সেন্টার কোন দিকে চাচি? আমি দিক দেখিয়ে দিলাম। সে বলল, চলুন আমি আপনাকে পৌঁছে দিই। পরীক্ষা কেন্দ্রের বাইরে ভিড় ছিল। আমি চুপচাপ নিজের অ্যাডমিট কার্ড বের করে ভেতরে ঢুকে গেলাম। চারপাশে পরীক্ষার্থী ও অভিভাবকদের ভিড়। ভেতরের পরিবেশ শান্ত। আমি নিজের সিটে বসে পরীক্ষার অপেক্ষা করতে লাগলাম। একটু নার্ভাস লাগলেও নিজেকে সামলে রাখলাম। পরীক্ষার কাগজ হাতে পাওয়ার পর আমি মনোযোগ দিয়ে প্রশ্নগুলো পড়তে শুরু করলাম। আগের রাতে ঘুম ঠিকঠাক না হলেও বছরের পর বছর যে প্রস্তুতি নিয়েছিলাম তা কাজে লেগে গেল। প্রশ্নপত্র মোটামুটি ভালোই সহজ হয়েছিল, কিছু সহজ, কিছু একটু কঠিন, কিন্তু সামগ্রিকভাবে নিজের পারফরমেন্সে আমি সন্তুষ্ট ছিলাম। কিভাবে তিনটে ঘন্টা কেটে গেল বুঝতেই পারিনি। সময় শেষে উত্তরপত্র জমা দিয়ে বাইরে এলাম। আরিয়ান বাইরে দাঁড়িয়েছিল। যেমন কথা হয়েছিল, তাকে দেখে হালকা একটা হাসি দিলাম।
আর আমরা পরীক্ষা কেন্দ্রের সামনে একটা রেস্তোরাঁতে দুপুরের খাবার খেতে গেলাম। সারা রাস্তা আরিয়ান এমনভাবে কথা বলছিল যেন রাতের কোনো ঘটনাই ঘটেনি। সে স্বাভাবিক আচরণ আমাকে আরও অস্বস্তিতে ফেলছিল। খাবার শেষে আমরা স্টেশনের দিকে রওনা দিলাম। ফিরতি ট্রেন ছিল দিনের বেলায়, তাই স্লিপার কোচে খুব বেশি ভিড় ছিল না। আমরা নিজেদের জায়গায় বসে পড়লাম। কিছুক্ষণ পর আরিয়ান মোবাইল চার্জ দিতে উঠে গেল এবং বলল যে ওয়াশরুমে যাবে। আমি একা বসেছিলাম, কিন্তু হঠাৎ মনে হলো তার ফোনটা একটু দেখার ইচ্ছে হচ্ছে আমার। মন তখনও রাতের ঘটনার জন্য কাঁপছিল, নিজেকে আটকাতে পারলাম না। ফোনটা হাতে তুলে নিলাম। পাসওয়ার্ড আমি জানতাম, কারণ আগেও আরিয়ান আমাকে ফোনটা দিয়েছিল। ফোন খুলে নোটিফিকেশন দেখতে কৌতূহল বসল। আমি তার চ্যাট হিস্ট্রি খুলে ফেললাম। যা দেখলাম তা দেখে আমি স্তম্ভিত হয়ে গেলাম। সে কারো কাছে আমাদের যাত্রার কিছু কথা সে এমনভাবে লিখেছিল যা আমার জন্য অত্যন্ত বিব্রতকর এবং আপত্তিকর ছিল। তার লেখাগুলো দেখে মনে হলো তার বিচার বুদ্ধি খুব কাঁচা ছিল এবং সে আমাদের সম্পর্ককে অন্যভাবে দেখছিল, যা আমার ভাবনার সম্পূর্ণ বাইরে ছিল। সেই কথাগুলো এতটাই অপ্রত্যাশিত ছিল যে আমি নিজেকে ভীষণ অপমানিত এবং হতবাক মনে করছিলাম। যাকে আমি সন্তানের মতো স্নেহ করেছিলাম, তার মনে এমন দায়িত্বগুণহীন চিন্তা থাকতে পারে, এটা বিশ্বাস করা কঠিন ছিল। তাৎক্ষণিকভাবে আমি সেই চ্যাটগুলো ডিলিট করে দিলাম। মাথায় তখন শুধু ঘুরছিল, কিভাবে আমি এমন একজনের উপর এতটা ভরসা করলাম। ঠিক তখনই আরিয়ান ফিরে এলো। আমি তড়িঘড়ি ফোনটা আগের জায়গায় রেখে জানালার দিকে মুখ ফিরিয়ে নিলাম। আমার মনে একটা চাপা রাগ আর লজ্জার ছাপ ছিল। সে কথা বলতে বলতে চাইল, কিন্তু আমি কিছু বললাম না। আমার চোখে তখন জল এসে গিয়েছিল, কিন্তু সেটা দুঃখের নয়, বরং ক্ষোভ আর হতাশার। আমি আর কিছু ভাবতে পারছিলাম না, শুধু ভাবছিলাম কিভাবে এভাবে আমার বিশ্বাস ভেঙে গেল। আমি তার দিকে আর একবারও তাকাতে পারিনি। তার প্রতি সেই বিশ্বাস, সেই ভালোবাসা সবকিছু মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে গেল। তার আসল রূপ দেখে আমার মনটা ভেঙে গিয়েছিল। আসার সময় পুরো ট্রেন যাত্রায় আমি একবারও তার সঙ্গে কথা বলিনি। ভেতরে শুধু একটা অনুভূতিই ঘুরছিল, যত দ্রুত সম্ভব বাড়ি পৌঁছে যেতে চাই আর এই তিক্ত অভিজ্ঞতাটাকে পেছনে ফেলে দিতে চাই। বন্ধুরা, এই ছিল আমার জীবনের একটি ছোট্ট অধ্যায়। আমি শুধু আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমাদের চারপাশে থাকা নারীদের প্রতি যেন আমরা সবসময় সম্মান বজায় রাখি। কোনো সম্পর্কই ছোট বা বড় নয়, আর পরিবারের সদস্যদের প্রতি তো আমাদের আরও বেশি শ্রদ্ধাশীল হওয়া উচিত। একটা মানুষের বিশ্বাস ভেঙে দেওয়া খুব সহজ, কিন্তু সেই আঘাত অনেক দিন থেকে যায়। আপনারা যদি শেষ পর্যন্ত শুনে থাকেন, তাহলে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর গল্প পেতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।